ভেটকি মাছের তেল ঝাল রেডি। অল্প তেল দিয়ে রান্না করে ফেললাম। উচ্ছে আলু ভাজাতে আমি আর কিছু দিলাম না, শুধুই তেলের মধ্যে উচ্ছে আর আলুটা ভেজে নিলাম। এই যে দেখুন মাংস থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এখন একটুখানি গরম মশলা গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দেবো। এই যে দেখুন কালারটা খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা ভাত বেড়ে নিয়েছি, এরপর খাওয়া দাওয়া করবো। আর এই চিকেন কারি রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তো বন্ধুরা ভেটকি মাছের নুন হলুদটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর আজকে রান্না করবো ভেটকি মাছের তেল ঝাল, সাথে করবো চিকেন কারি, উচ্ছে আলু ভাজা। এই কটাই হচ্ছে আজকে আমাদের দুপুরবেলার খাওয়া দাওয়ার মেনু। আর ভেটকি মাছে আমি আগে থেকে একটু নুন হলুদটা মেখে রেখে দিয়েছি। এই যে ভেটকি মাছ বলতে শুধু মাছের মাথা আছে, দুটো লেজ আছে, একটা গাদা আছে। এইগুলোই আজকে একটুখানি তেল ঝাল মতো করে। আর এইখানে চিকেনটাকে ধুয়ে রেখেছি। এই যে আলু দেবো না আজকে চিকেনে, শুধু খালি চিকেন কারিটা বানাবো। আর এখানে উচ্ছে আলু ভাজা, এই যে উচ্ছে আলুটা ধুয়া ধুই করে রেখে দিয়েছি। এখানে পেঁয়াজ টমেটো, টমেটো ধুয়ে রেখেছি, পেঁয়াজটা কেটে নিয়েছি, আর আদা রসুনটাও বেটে রেখে দিয়েছি। আর গ্যাসে চাপিয়ে দিয়েছি দুটো কড়াই, একটা লোহার কড়াই, একটা সিলভারের কড়াই, দুই দিকে রান্না বসিয়ে দেবো। চলুন। তো কড়াই দুটো গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এদিকে ভেটকি মাছটা রান্না করব, আর এদিকে মাংস রান্না করব। উচ্ছেটা লাস্টে ভাজবো। তো তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলো ভেজে নেব। এদিকে সর্ষের তেলটা গরম হয়ে গেছে, একটুখানি তেলের মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। তো মাছটা এক পিস ভাজা হয়ে গেছিলো, উল্টে দিলাম। আর এদিকে চিনিটা পুরো লাল হয়ে গেছে, পেঁয়াজ কুচিটা দিয়ে দিই। তো মাছটাকে লাল করে ভেজে নিয়েছি, তুলে নিই। মাথা দুটো আছে, ভেজে নিই। এদিকে পেঁয়াজটাও লাল করে ভাজা হয়ে গেছে, আদা রসুন বাটাটা দিয়ে দেবো। একটুখানি ভালো করে ভেজে নিই, তারপরে গুঁড়ো মশলা দেবো।
তো ভেটকি মাছের মাথাগুলো ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। এই যে আগে এদিকে মাংসের মশলাটা কষে নিই, তারপরে মাছের ঝালটা করব, কারণ এদিকে পেঁয়াজ রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন চলুন গুঁড়ো মশলা দিয়ে দিই। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লাল লঙ্কার গুঁড়ো একটু বেশি করে দিলাম, আর একটু কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো। ব্যাস, সামান্য একটুখানি জল দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটা কষে নেবো। নুনটা পেঁয়াজ ভাজার সময় দিয়েছিলাম, তাই আর দিলাম না, পরে দেবো। চলুন এদিকে মশলাটা ভালো করে কষা হোক, সেই ফাঁকে মাছের ঝালটা বসিয়ে দিই, মানে মাছের তেল ঝাল। এদিকে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, চলুন আদা রসুন বাটাটা দিয়ে দিই। এই যে রসুন আর আদাটাও ভেজে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি টমেটো বাটা। এখন দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, দিচ্ছি নুন, সামান্য একটুখানি জল দিচ্ছি। ওইদিকে মশলাটা কষা হচ্ছে, আর এখানে একটুখানি খালি অল্প একটুখানি সাদা সর্ষে বেটে নিচ্ছি। সর্ষেটা বেটে নিয়েছি, তুলে নেব। মশলাটা ভালো মতো কষা হলে তারপরে এই সর্ষে বাটাটা দেবো। সর্ষে বাটা দিয়ে মশলা কষে দিলে না, সর্ষে দিলে তিতো হয়ে যায়, তাই জন্য পরে দেবো। চলুন, তো মশলাটা ভালো মতো কষিয়ে নিয়েছি, এখন দিয়ে দেবো সর্ষে বাটা।
বাটি বাটি কই? বাটি বাটি দাও না, একটু বাটি দাও না।
চলুন ঝোলটা ফুটে উঠলেই ভাজা মাছটা দিয়ে দেবো। তো ঝোলটা ফুটে উঠেছে, একটুখানি চিনি দিচ্ছি। এইখানে তিনটে মতো কাঁচা লঙ্কা নিয়েছি, একটুখানি হাতে ভেঙে ভেঙে দিয়ে দিই, তাহলে ফ্লেভারটা ভালো আসবে। এদিকে ঝোলটা ফুটুক, এদিকে মাংসটা দেখে নিই। মাংস থেকে কতটা জল ছেড়েছে দেখুন।
আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। এদিকে ঝোলটা ফুটে উঠেছে, চলুন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিই। এই যে তো ভেটকি মাছ রান্না হয়ে গেছে। এখন নামানোর আগে ধনে পাতা কুচিটা দিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, ভেটকি মাছের তেল ঝাল রেডি। অল্প তেল দিয়ে রান্না করে ফেললাম। বেশ, লোহার কড়াইতে রান্না করলাম ভেটকি মাছ। তো কড়াইতে তেল দিয়ে দিলাম, উচ্ছে আলুটা ভেজে নেবো। তো ওইদিকে সর্ষের তেলটা গরম হোক, আমি সেই ফাঁকে একটুখানি টমেটোটা কেটে রাখি মাংসতে দেওয়ার জন্য। তেলটা গরম হয়ে গেছে, উচ্ছে আলুটা দিয়ে দিই। দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দেবো হলুদের গুঁড়ো। তো চিকেনটা ভালো করে কষে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি টমেটো। তো ভালো করে চিকেনটা মিশিয়ে নিয়েছি, দেখুন তেলটাও ছেড়ে দিয়েছে, সুন্দর একটা কালার এসেছে। আর একটুখানি কষে নিই, তারপরে সামান্য একটুখানি গরম জল দেবো। এখন ঢাকা দিয়ে দিলাম। এদিকে উচ্ছে আলু ভাজাটাও হয়ে গেছে, নামিয়ে ফেলবো। উচ্ছে আলু ভাজাতে আমি আর কিছু দিলাম না, শুধুই তেলের মধ্যে উচ্ছে আর আলুটা ভেজে নিলাম। এই যে দেখুন মাংস থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এখন একটুখানি গরম মশলা গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দেবো। বাটলাম না, একটুখানি থেতো করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। মাংসটা ভালো মতো সিদ্ধও হয়ে গেছে। একবার ওদেরকে জিজ্ঞাসা করি যে কষা খাবে না ঝোল ঝোল করবো, তাহলে সেই অনুযায়ী জলটা দেবো। কিন্তু কষা খেলে ভালো লাগবে। এই যে দেখুন না কি সুন্দর হয়েছে, গ্রেভিটাও খুব ভালো হয়েছে, জল ছাড়া চিকেন কারি।
দারুণ গন্ধ বেরিয়েছে। চলুন ঢাকা দিয়ে দিই। সামান্য একটুখানি দিচ্ছি গরম জল। এই যে দেখুন কালারটা খুব সুন্দর হয়েছে, খালি মাংসের কালারটা দেখুন খুব সুন্দর হয়েছে। চলুন একটুখানি জল দিলাম, ঢাকা দিয়ে দেবো, ধিমি আঁচে রান্নাটা হবে, বেশি জল দেবো না। বলো বেশি জল দিতে হবে না, মাখা মাখা করো। চলুন আর একবার ঢাকা দিয়ে দিই। এদিকে উচ্ছে আলু ভাজাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দুটো কড়াইতে রান্না করলাম বলে খুব তাড়াতাড়ি হয়ে গেল বলুন। এই যে দেখুন উচ্ছে আলু। এই যে বন্ধুরা চিকেন কারি পুরোপুরি রেডি। দেখুন কালারটা জাস্ট ফাটাফাটি হয়েছে। চলুন সব কিছু রান্নাবান্না হয়ে গেছে, এরপরে ভাতটা বেড়ে নেবো। তো বন্ধুরা থালায় ভাত বেড়ে নিয়েছি, এখন নিয়ে নেবো এই যে উচ্ছে আলু ভাজা। এখন নিয়ে নিচ্ছি ভেটকি মাছের তেল ঝাল, এই যে মাছের মাথা। তো বন্ধুরা ভাতের পাশে উচ্ছে আলু ভাজা আর ভেটকি মাছের তেল ঝাল নিয়ে নিয়েছি। এখন নেব চিকেন কারি। গ্রেভিটা খুব সুন্দর হয়েছে, এই যে খুব সুন্দর হয়েছে চিকেন কারিটা দেখুন। তো বন্ধুরা ভাত বেড়ে নিয়েছি, এরপর খাওয়া দাওয়া করবো। চলুন আজকের মতো এখানে থাকলাম, আবার ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আর এই চিকেন কারি রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন।